প্রথমেই জানিয়ে দিব, এবার বেরিয়ে আসলো হাদির স্ত্রীর আসল রূপ। হাদির স্ত্রীকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য, ফেঁসে গেল ইউনূস সরকার। প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা মুখে মাস্ক, মাথায় হেলমেট পরা রয়ের ১০৩ জন সদস্যের গোপন টিম হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পর এখন তাদের টার্গেট জাবের এবং হাদির স্ত্রী। অনুসন্ধানে বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এবং সবশেষে দেখবেন, নির্বাচনের আগেই টার্গেট করা হতে পারে তারেক রহমানকে, পোড়ানো হবে ব্যালট ও ভোট কেন্দ্র, গোয়েন্দা প্রতিবেদনে ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অনেকেরই ধারণা ছিল পর্দার আড়ালে থাকা হাদির স্ত্রী হয়তো বাইরের দুনিয়া সম্পর্কে তেমন কিছুই বোঝেন না, একেবারেই সাদাসিধে একজন নারী। কিন্তু বাস্তবতা সেই ধারণাকে পুরোপুরি ভেঙে দিয়েছে। আজ সেই পর্দানসীন নারীই বাঘিনীর বেশে প্রশাসনকে যেভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছেন, তা দেখে তাবড় তাবড় কর্মকর্তাদেরও ঘাম ছুটে যাচ্ছে। স্বামী হারানোর শোককে শক্তিতে রূপ দিয়ে তিনি যখন হুঙ্কার দেন, তখন ঘরের শত্রু হোক কিংবা বাইরের শত্রু, সবার গদিই কেঁপে ওঠে। হাদির স্ত্রী প্রমাণ করে দিয়েছেন, পর্দা মানেই দুর্বলতা নয়, বরং পর্দা এমন এক বারুদ যা জ্বলে উঠলে কাউকেই রেহাই দেয় না। বর্তমানে হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা একদিকে ১০ মাসের দুধের শিশুকে আগলে রাখছেন, অন্যদিকে প্রশাসনের বাঘা বাঘা কর্তাদের দৌড়ের উপর রাখছেন। যমুনার সামনে যা ঘটেছে তা স্বাধীন দেশের ইতিহাসে এক চরম লজ্জার অধ্যায় হয়েই থাকবে। দিনটি ছিল রণক্ষেত্র, সময় বিকেল ৪টা। তেজগাঁওয়ের মিন্টো রোডে অবস্থিত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেখানে বর্তমানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন, সেখানেই শহীদ ওসমান হাদির বিচার দাবিতে জাতিসংঘে চিঠি পাঠানোর আহ্বান জানিয়ে অবস্থান নেন তার স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। কিন্তু প্রশাসন তার সঙ্গে যে অমানবিক আচরণ করেছে তা শুনলে যে কোনো মানুষের বিবেক কেঁপে ওঠার কথা। বিকেল ৪টা থেকে রাত ১২টা পর্যন্ত টানা ৮ ঘণ্টা তিনি সেখানে বসেছিলেন। এই দীর্ঘ সময়ে তাকে এক ফোঁটা পানীয় পান করতে দেওয়া হয়নি। বাইরে থাকা তার সহযোদ্ধারা বারবার পানির বোতল নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করলেও যমুনার গেটে থাকা পাষাণ প্রহরীরা সেই পানি ভেতরে প্রবেশ করতে দেয়নি। একজন তৃষ্ণার্ত নারীর সামনে পানির বোতল আটকে রাখা কোনো সভ্য রাষ্ট্রের প্রশাসনের কাজ হতে পারে না। প্রচণ্ড গরম আর তৃষ্ণায় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, তবুও তিনি নিজের অবস্থান থেকে নড়েননি। প্রশাসনের কর্তাদের ধারণা ছিল পানির কষ্ট দিলেই হয়তো এই নারী মাঠ ছেড়ে চলে যাবেন, কিন্তু তারা জানতেন না এই নারী কোনো সাধারণ নারী নন, তিনি শহীদ ওসমান হাদির যোগ্য সহধর্মিণী। নিষ্ঠুরতার এখানেই শেষ নয়, বরং এর চেয়েও ভয়াবহ ঘটনা ঘটেছে তার ১০ মাস বয়সী শিশুকে ঘিরে।
মায়ের সঙ্গে থাকা দুধের শিশু ফিরনাসকে জোর করে মায়ের কাছ থেকে আলাদা করে রাখা হয়। শিশুটিকে অফিসার্স ক্লাবের গেটে টানা 2 ঘণ্টা আটকে রাখা হয়েছিল। একদিকে শিশু মায়ের জন্য কাঁদছে, অন্যদিকে ভেতরে মা সন্তানের জন্য ছটফট করছেন, তবুও প্রশাসনের মন গলেনি।
এই ঘটনা না দেখলে বিশ্বাস করাই কঠিন। কতটা অমানবিক হলে একজন মায়ের কাছ থেকে দুধের শিশুকে কেড়ে নিয়ে আলাদা করে রাখা যায়। প্রশ্ন উঠছে, এটা কি কেবল নিরাপত্তা ব্যবস্থার অংশ ছিল, নাকি একজন অসহায় নারীকে মানসিকভাবে ভেঙে দেওয়ার জঘন্য এক সাইকোলজিক্যাল গেম? তারা ভেবেছিল সন্তানকে আটকে রাখা বা পানি না দিলে হাদির স্ত্রী দুর্বল হয়ে পড়বেন, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক তার উল্টোটা। এই অমানবিক ঘটনার পর হাদির স্ত্রী আর সাধারণ নারী থাকেননি, তিনি হয়ে উঠেছেন এক প্রকৃত বাঘিনী। প্রশাসনের এই নেক্কারজনক আচরণের পর হাদির স্ত্রী যে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন, তা এখন সারা দেশের মানুষের মুখে মুখে ফিরছে। তিনি প্রশাসনকে এমন এক আলটিমেটাম দিয়েছেন যা তাদের গলাবাজি থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। স্পষ্ট ভাষায় তিনি ঘোষণা করেছেন, জান দেব কিন্তু জুলাই দেব না। এই একটি বাক্যেই তিনি বুঝিয়ে দিয়েছেন, প্রয়োজনে জীবন দিতে রাজি, কিন্তু জুলাই বিপ্লবের চেতনা কিংবা স্বৈরাচারী ব্যবস্থাকে আর ফিরে আসতে দেবেন না। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, 10 ফেব্রুয়ারির মধ্যে যদি জাতিসংঘের কাছে চিঠি না যায়, তাহলে তিনি আর কাউকে ছাড় দেবেন না। একটি ইমেইল বা চিঠি পাঠানোর বিষয়টি নিয়ে প্রশাসন যে নাটক করছে, তার মুখোশ তিনি সবার সামনে খুলে দিয়েছেন। তার বক্তব্য শুনে মনে হয়েছে তিনি যেন প্রশাসনের চোখে চোখ রেখে কথা বলছেন। তিনি জানিয়ে দিয়েছেন, 10 তারিখের ডেডলাইন পার হলে তিনি যে কঠোর কর্মসূচি ঘোষণা করবেন, তা সামলানোর ক্ষমতা প্রশাসনের থাকবে না। যারা হাদির স্ত্রীকে দুর্বল বা সাধারণ মনে করছেন, তাদের জন্য তার অতীতের কিছু ঘটনা জানা অত্যন্ত জরুরি। এই নারী যে কতটা তেজি ও আপোষহীন, তার প্রমাণ তিনি শুধু আজ রাজপথে দিচ্ছেন না, দিয়েছেন অনেক আগেই। আজ থেকে প্রায় 15 দিন আগে গত 24 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশবাসী এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়। শহীদ শরীফ ওসমান হাদির মেজ ভাই, অর্থাৎ হাদির স্ত্রীর ভাসুর ওমর বিন হাদি ফেসবুকে একটি আপত্তিকর স্ট্যাটাস দেন, যা মুহূর্তেই তোলপাড় সৃষ্টি করে। তিনি প্রকাশ্যে লিখেছিলেন, হাদির স্ত্রীকে যে কেউ নিয়ে যাক, শুধু হাদির সন্তানকে যেন তাকে দেওয়া হয়, যাতে সেই শিশুকে দেখিয়ে তিনি যুক্তরাজ্যে সেটেল হতে পারেন। ভাবা যায়, নিজের ভাইয়ের স্ত্রী সম্পর্কে এমন মন্তব্য? উদ্দেশ্য ছিল এতিম ফিরনাসকে সোনার ডিম পাড়া হাঁসের মতো ব্যবহার করে নিজের বিদেশ যাওয়ার পথ পরিষ্কার করা। সরকার যে 1 কোটি টাকা ও বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দ দিয়েছিল, সেই লোভ তিনি সামলাতে পারেননি। তার ধারণা ছিল বাচ্চা তার কাছে থাকলেই টাকা আর ফ্ল্যাট দুটোই তার পকেটে যাবে।
কিন্তু রাবেয়া ইসলাম শম্পা এক চুলও পা দেননি। তিনি বাঘিনীর মতো গর্জে উঠেছিলেন ঘরের শত্রুর বিরুদ্ধে।
ফেসবুকে স্পষ্ট ভাষায় তিনি লিখেছিলেন, ওসমান হাদির স্ত্রী কোনো প্রোডাক্ট নন, যাকে চাইলেই কেউ নিয়ে যেতে পারে। তিনি পরিষ্কার করে জানিয়ে দেন, তিনি কারো দয়ায় বাঁচেন না এবং তিনি কোনো পণ্য নন যাকে হস্তান্তর করা যাবে। শুধু তাই নয়, তিনি সরকারের দেওয়া 1 কোটি টাকার ফ্ল্যাটও ফিরিয়ে দেন। কারণ একটাই, তিনি কোনো সুবিধা চান না, চান শুধু বিচার। যে নারী 1 কোটি টাকার ফ্ল্যাট পায়ে ঠেলে দিতে পারেন, যে নারী নিজের ভাসুরের মতো ঘরের শত্রুকে উচিত শিক্ষা দিয়ে সন্তানের অধিকার রক্ষা করতে পারেন, তাকে কি পানি বন্ধ করে বা পুলিশ দিয়ে ভয় দেখিয়ে দমন করা সম্ভব? হাদির স্ত্রী প্রমাণ করে দিয়েছেন, তিনি বিক্রি হওয়ার পাত্রী নন এবং তাকে কোনো লোভ দেখিয়ে কেনা যায় না। ঘরের মানুষকে যেভাবে তিনি সাইজ করেছেন, তা তার নৈতিকতা ও সাহসিকতার উজ্জ্বল প্রমাণ। এখন প্রশ্ন হল, হঠাৎ করে কেন হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চের ওপর এত ঝড় নেমে এলো? এর উত্তর লুকিয়ে আছে আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন এবং 6 ফেব্রুয়ারি জাবেরের ওপর হওয়া হামলার ঘটনায়। ক্যালেন্ডারের দিকে তাকালেই দেখা যায়, আগামী 12 ফেব্রুয়ারি দেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। হাতে সময় আছে মাত্র কয়েকদিন। ঠিক এই সময় ওসমান হাদির মতো একজন জনপ্রিয় শহীদের বিচার চাওয়ার ইস্যু নিয়ে ইনকিলাব মঞ্চ যখন রাজপথে নামে, তখন সেটাই সরকারের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। শুক্রবার জুমার নামাজের পর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জাবেরের ওপর যে হামলা চালানো হয়, তা কোনো সাধারণ পুলিশি অ্যাকশন ছিল না। ভিডিও ফুটেজগুলো ভালো করে দেখলে বোঝা যায়, যারা হামলা চালাচ্ছিল তাদের অনেকের বুকেই কোনো নেম প্লেট ছিল না। মুখে মাস্ক, মাথায় হেলমেট পরা এই বাহিনী আসলে প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা রয়ের সেই 103 জনের গোপন টিম। হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পর এখন তাদের টার্গেট জাবের এবং হাদির স্ত্রী, কারণ এই দুজনই এখন রাজপথে তাদের পথের প্রধান কাঁটা। জাবেরের ওপর হামলার ধরন বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, উদ্দেশ্য ছিল তাকে শারীরিকভাবে অকেজো করে দেওয়া।